পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার।
আমি আসার পথে ভাবছিলাম জায়গাটা হয়তো বা খুব একটা সুন্দর হবে না, খুব একটা ভালো লাগবে না, কিন্তু আসার পর আমার সকল ভুল ধারণাগুলো ভেঙে গিয়ে এই বিহারের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিল।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি দেখাতে চলেছি নওগাঁ জেলায় অবস্থিত এমন এক সুন্দর দর্শনীয় স্থান, দেশ বিদেশে সুপরিচিত এই দর্শনীয় স্থান। এই ভিডিওতে জানানোর চেষ্টা করব এই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানটি সম্পর্কে এবং এই দর্শনীয় স্থানটি ঘোরাঘুরির জন্য কতটা পারফেক্ট। পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। বিহারটির অবস্থান বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে। অষ্টম শতকের শেষের দিকে নির্মিত এই বিহারটি 300 বছর ধরে বৌদ্ধদের ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। চলুন দেখে নেওয়া যাক Mithun Vai 02-র এই ভিডিওতে বিহারটির ইতিহাস দেখার কি আছে এবং যাওয়ার উপায় ও বিস্তারিত সকল তথ্য।
পূর্ণবর্ধরের রাজধানী পূর্ণনগর, যা বর্তমানে মহাস্থানগড়, এবং অপর শহর কোটিবর্ষর, যা বর্তমানে বানগড়। এর মাঝামাঝি অবস্থান ছিল সোমপুর মহাবিহার। অষ্টম শতকের শেষের দিকে পাল বংশের দ্বিতীয় রাজার শ্রী ধর্মপাল দেব বৌদ্ধবিহারটি তৈরি করেন। শুধু উপদেশ নয়, কিং, তিব্বত এবং মায়ানমার সহ অনেক দেশের বৌদ্ধরা এখানে শিক্ষাদান গ্রহণ করতে আসতেন। দশম শতকের বিহারের আশাস ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। অনেক পণ্ডিত মনে করেন এটি পৃথিবীর বৃহত্তম বৌদ্ধবিহার। বিহারটির আকস্মিক ধ্বংস হয়ে যাওয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি। মুসলিম বিজয়ের পর ধীরে ধীরে বিহারটি লোকশূন্য হয়ে যায়। বিহারটি একসময় পরিত্যক্ত হয়ে 600 বছর মাটির নিচে চাপা পড়ে হারিয়েছিল। স্যার আলেকজান্ডার কানিংহাম 1879 সালে এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। অমূল্য এই পুরাকীর্তিকে 1985 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড সাইট হিসেবে ঘোষণা করেন। চতুর্ভুজ আকারের এই বিহারটি প্রায় 27 একর জায়গা জুড়ে বিস্তৃত। বিহারটির উত্তর দক্ষিণে 273.60 মিটার এবং পূর্ব পশ্চিমে 274.15 মিটার জায়গা জুড়ে বিস্তৃত। বিহারের ঠিক মাঝে প্রায় 21 মিটার উচ্চ কেন্দ্রীয় মন্দির রয়েছে। ধারণা করা হয় এক সময় মন্দিরের উচ্চতা আরও বেশি ছিল। মাঝখানের এত উঁচু এই মন্দিরটিকে দূর থেকে পাহাড়ের মতো দেখায়। স্থানীয় লোকজনের কাছে এটা গোপাল চিতার পাহাড় নামে পরিচিত ছিল। সেই থেকে এর নাম হয়েছে পাহাড়পুর। Mithun Vai 02-র এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই সোমপুর বৌদ্ধবিহার নওগাঁ জেলায় অবস্থিত এর সকল বিস্তারিত সকল তথ্য এবং ঘোরাফেরার জন্য জায়গাটা কতটা পারফেক্ট, এখানে দূর দূরান্ত থেকে কত দূর দূর থেকে মানুষ আসে সব জানানোর চেষ্টা করব। মানে এভরিথিং যত কিছু আছে সব কিছু জানানোর চেষ্টা করব, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই জায়গাটি সত্যিই অসাধারণ এক সুন্দর। আপনি চাইলে আপনি বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়েও এই জায়গায় ঘুরতে আসতে পারেন। প্রকৃতির মাঝে এত সুন্দর স্থাপনা আপনার মন ভরে দিবে। শুধু দেশের মানুষই না, দেশ বিদেশের অনেক মানুষেরাই এখানে ঘুরতে আসে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন, হতে পারে এটি আপনার দেখার সবচেয়ে সেরা একটি দর্শনীয় স্থান। তিন ধাপের এই মন্দির দেখতে ক্রস আকার। প্রতিটি ক্রস আকারের দৈর্ঘ্য 108.3 মিটার ও প্রস্থ 95.45 মিটার। বাহুর মধ্যবর্তী স্থানে আরও কয়েকটি দেওয়াল কৌণিকভাবে যুক্ত রয়েছে। মন্দিরটির কেন্দ্রে দরজা জানালাবিহীন ফাঁকা চতুষ্ক আকারের প্রকোষ্ঠ আছে। এটিকে কেন্দ্র করে সুবিশাল এই মন্দিরের কাঠামো নির্মিত। বিশাল জায়গা জুড়ে এই মন্দিরটি সত্যি দেখার মতো। ভ্রমণ ও দর্শনীয় স্থানের মধ্যে এটি হতে পারে আপনার দর্শনীয় স্থানের মধ্যে সবচেয়ে সেরা একটি দর্শনীয় স্থান। দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে খুব সহজে এই দর্শনীয় স্থানটিতে অবশ্যই আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরের এই সাইডটিতে কাঁটাতারের একটি দেওয়াল দেওয়া হয়েছে, কারণ কেউ যেন মন্দিরের উপরে প্রবেশ না করতে পারে। আমি যদি আপনাদেরকে একটু মন্দিরটি ঘুরে দেখানোর চেষ্টা করি, তবে দেখতে পারবেন মন্দিরটির চারোদিকেই প্রায় সেম টু সেম একই ডিজাইনেই মন্দিরটি তৈরি করা হয়েছে। আপনি চাইলেও এই মন্দিরটির উপরে প্রবেশ করতে পারবেন না, কারণ নির্দিষ্ট স্থানে স্থানে মন্দিরের রক্ষক গার্ড রাখা হয়েছে। বিশাল আকারের এই বিহারটি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। চারিদিকে সেম ডিজাইনে, আপনি বুঝতেই পারবেন না যে ডিজাইনটা কোথায় আলাদা আছে, কারণ সব জায়গায় একইভাবে ডিজাইন করা হয়েছে, চারোদিকে একইভাবে ডিজাইন করা হয়েছে। একই ডিজাইনের ফলে এতে করে আপনার প্রবেশ পথ খুঁজতেও অসুবিধা হতে পারে। Mithun Vai 02 আজকের এই ভিডিওটি দেখলে আপনি এই মন্দির সম্পর্কিত সকল তথ্য পাবেন। বিহারের মধ্যবর্তী উন্মুক্ত স্থানে আরও কিছু ইমারতের ধ্বংসবিশেষ পাওয়া যায়। বৈশিষ্ট্য শনাক্ত করা সম্ভব হয়েছে এমন স্থাপনার মধ্যে রয়েছে ভোজনশালা ও রন্ধনশালা, কিছু নিবেদন স্তূপ, প্রশাসনিক ভবন, কূপ, কেন্দ্রীয় মন্দিরের প্রতিকৃতি ইত্যাদি। বিহারের উত্তর দিকে প্রধান প্রবেশপথ রয়েছে। মন্দিরের দেয়ালে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। বিভিন্ন মন্দিরের আদলে টেরাকোটার কাজগুলো তৈরি করা হয়েছে। বৌদ্ধ ও হিন্দুদের দেবীর মূর্তি, নানান রকমের জীবজন্তু ও পোড়ামাটির ফলক রয়েছে দেয়াল জুড়ে। বিহারটির চারদিকে বৌদ্ধ ভিক্ষুদের জন্য 177টি সারিবদ্ধ ঘর রয়েছে। উত্তর দিকে এক সারিতে 45টি এবং বাকি তিন দিকে রয়েছে 44টি করে। 4.26 মিটার দৈর্ঘ্য এবং 4.11 মিটার প্রস্থের ঘরগুলোতে টানা বারান্দা রয়েছে এবং অত্যন্ত চওড়া প্রাচীর রয়েছে। মূল মন্দিরকে বর্গক্ষেত্রের মতো ঘিরে আছে ঘরগুলো। দূর দূরান্ত থেকে আগত তান্ত্রিক, সাধক ও শিক্ষা ভিক্ষুরা অবস্থান করত এই ঘরগুলোতে। প্রবেশ পথের সামনে ও পেছনে একটি করে হল ঘর আছে, সাইডে আরো ছোট ছোট কুঠুরি আছে। প্রবেশ পথের সামনে 1984 সাল পর্যন্ত একটি পুকুর ছিল। পরবর্তীকালে পুকুরটি ভরাট করে দেওয়া হয়। পাহাড়পুর বৌদ্ধ বিহারের প্রবেশ পথের সামনেই আছে পূর্ণ তথ্য জাদুঘর। বিহার থেকে পাওয়া অনেক মূর্তি, শিলালিপি এই জাদুঘরে সংরক্ষিত করা আছে। আন্তরিকভাবে দুঃখিত এই জন্য যে জাদুঘরে কোনো প্রকার ভিডিও কিংবা ফটো তোলা একেবারেই নিষেধ। আমরা অনেকেই একসাথে ঘুরতে গেছিলাম, এরই মধ্যেই ছোট ভাই তার ভালো লাগা প্রকাশ করলো ভিডিওর মাঝে।
হ্যালো গাইস, আমরা এখন আছি পাহাড়পুরে আমাদের পুরো টিম নিয়ে। তো এই যে আমাদের Mithun Vai, আরো অনেকে আছে, তাদের দেখাচ্ছি, দাঁড়ান।
আমি আসার পথে ভাবছিলাম জায়গাটা হয়তো বা খুব একটা সুন্দর হবে না, খুব একটা ভালো লাগবে না, কিন্তু আসার পর আমার সকল ভুল ধারণাগুলো ভেঙে গিয়ে এই বিহারের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিল। নওগাঁ জেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহারে যদি আপনি না গিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি একবার ঘুরে আসতে পারেন। প্রবেশ পথ থেকে মূল মন্দিরে যাওয়ার পথটুকু খুব সুন্দর করে সাজানো। ফুল বাগানের পাশে রয়েছে বিশাল এক বাগান। বাগানে রয়েছে আম গাছ, নারকেল গাছ, আরও অন্যান্য প্রজাতির অনেক রকমের গাছ। এই গাছের ছায়া আর পাখির ডাক আপনাকে আরও বেশি মুগ্ধ করে তুলবে। পথের দুপাশে দেশি ফুলের বাগান আপনাকে মোহিত করবে। গাছ নিয়ে সাজানো বিভিন্ন প্রাণীর অবয়ব ও রঙের রঙের ফুলের বাগান বিহারটির সৌন্দর্য আরও অনেক গুণে বেড়ে দিয়েছে। পুরো বিহারটি ভালো মতো ঘোরার জন্য আপনার পুরা 2 ঘন্টার মতো সময় লাগবে। প্রথমেই বিহারটিতে প্রবেশ করার জন্য আপনাকে 30 টাকা মূল্য দিয়ে একটি টিকিট কাটতে হবে। আর যদি আপনি স্টুডেন্ট কার্ড যদি আপনার সাথে থাকে তাহলে আপনাকে প্রদান করতে হবে 10 টাকা। নান্দনিক সাজে সাজানো হয়েছে দেশি বিদেশি নানান রঙের ফুল। এই ফুল বাগানে আপনি চাইলে সুন্দর সুন্দর ছবি কিংবা ভিডিও করতে পারবেন। এই ফুল বাগানটিতে দেশি বিদেশি প্রায় সব ধরনের ফুলই দেখা যায়। এই ফুল বাগানে প্রবেশ করতে একটি পাতা কাটার একটি হাতির মতো দেখতে পারবেন, যার ভিতর দিয়ে প্রবেশ করার পর যার সৌন্দর্য আপনাকে আরো বেশি মুগ্ধ করে তুলবে। এই ছোট ছোট গাছগুলো দিয়ে নানান রকমের প্রাণী তৈরি করা হয়েছে এবং আরো অনেক কিছুই তৈরি করা হয়েছে যা দেখলে আপনার ভালো লাগবেই। প্রায় 1200 বছরের পুরনো এই বিহারের ধ্বংসাবশেষ আপনাকে নিয়ে যাবে এক সুদূর অতীতে। প্রতিটি জিনিস মনে করে দিবে মাটি চাপা পড়া এক সভ্যতার কথা। পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে আপনাকে নওগাঁ কিংবা জয়পুরহাট জেলায় আসতে হবে। নওগাঁ জেলার বালুডাঙ্গা শহর থেকে 32 কিলো দূরে বাসে চড়ে যাওয়া যায় পাহাড়পুর। জয়পুরহাট থেকে মাত্র 13 কিলো রাস্তা পাড়ি দিলে আপনি আসতে পারবেন পাহাড়পুর, যা আপনি সিএনজি কিংবা অটোরিকশায় খুব সহজেই আসতে পারবেন।
পাহাড়ে ভরপুর আমাদের এই পাহাড়পুর, কিন্তু পেছনে পাহাড়পুরটা দেখানো যাচ্ছে না। আমি এখন আপনার সাথে পরিচয় করে দেবো। এটা আমার এক ভাই, আমার এক ভাই। ভাই কিছু বলেন ভিডিওর উদ্দেশ্যে।
জি ভাই, আমি কোনো কিছু বলার উদ্দেশ্য নাই। কেন, আপনারা কি জানতে চাচ্ছেন বলেন?
আমাদের এই স্থানীয় ভাই, এই জায়গার ভাই, কিছু বলেন ভাই ভিডিওতে।
ভাই।
ছোট ভাইরা একটু আনন্দ উপভোগ করতে ব্লগ করার চেষ্টা করছিল। খাওয়া দাওয়া করার জন্য বিহারের ভিতরে একটি রেস্টুরেন্ট আছে, কিংবা আপনি বিহারের বাইরের গেটের সামনে আপনি কিছু রেস্টুরেন্ট দেখতে পারবেন মোটামুটি টাইপের, যা আপনি দুপুরের লাঞ্চটি খুব সহজে সেরে নিতে পারবেন। যদি আপনি দূর থেকে বিহারে ঘুরতে এসে রাত কাটাতে চান তাহলে জয়পুরহাট কিংবা নওগাঁয় আপনাকে কোনো এক হোটেলে থাকতে হবে। বিহারটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।